Hi guys and welcome back to my another mini vlog. তো আজকের মিনি ভ্লগটা একটু মজার হতে চলেছে, কারণ আজকে হচ্ছে প্রথম ভ্লগ যেটা দিদির বিয়ের উপরে আমি বেস করে বানাচ্ছি। তো সব দিনের মতন আজকে আমি আবার লেট করে ঘুম থেকে উঠিনি। আজকে আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম ঠিক সাড়ে সাতটা নাগাদ। তো তারপরেই দেখছি মা হঠাৎ করে জোগাড় দিচ্ছে আশীর্বাদ দিয়ে আমার ছোট আন্টি আর আমার বান্ধবীর মা টুম্পা আন্টিকে welcome জানাচ্ছে। এখানে বেসিক্যালি এটা হচ্ছে কেন বলো তো, আমার দিদির বিয়ে তো প্রায় চলেই এসেছে, তো কার্তিক মাসের শেষ হয়ে অঘ্রাণ মাস শুরু হয়ে গেছে। তখন কাকে welcome করবে মা বুঝতে পারছিল না। পরে মার মনে পড়লো যে আন্টিকেই welcome করা যায়, তাই সেটাই সেদিনকে সকালবেলা হচ্ছিল। আর বেশ মজাও লাগছিল। আন্টিরা হাসছিল যে হ্যাঁ হ্যাঁ আমরা বাসে করে অনেক দূর থেকে এসেছি, এই তো গাড়ি পেলাম, মানে এইভাবে মজা হচ্ছিল। আন্টিরা তো আমাদের দুটা তিনটে বাড়ি পরেই থাকে, আর আমার বান্ধবীর মা হচ্ছে আমার বাড়ি থেকে লাফ মারলেই ওর বাড়িতে যাওয়া যায়, এতটাই কাছে। তারপর আন্টিদের welcome জানানোর পরে সবাই মিলে আজকে চা টা খেয়ে হই হুল্লোড় করে আজকে সকালটা এভাবেই শুরু করলাম। তারপর আজকে সকালবেলা মা আর দিদি চলে গিয়েছিল মদনমোহন বাড়িতে পুজো দিয়ে ঠাকুরকে নিমন্ত্রণ করার জন্য। আর তারপর দেখছো এখানে দিদি আর মা চলেও এসেছে। চলে আসার পর আমি আর বাবা হচ্ছে রেডি হয়ে গেছিলাম। আজকে যাচ্ছি দিদির সিক্সথ আইবুড়ো ভাত খেতে আমার এক মাসতুতো দিদির বাড়িতে। আর এখানে আমার ডেডিকেশন দেখো কত সুন্দর, আমি এখনো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিট খাচ্ছি। তো বিট খেতে খেতে আমি বললাম আমি তো একটাও অ্যাটেন্ড করতে পারিনি, কারণ দিদি হচ্ছে সবগুলো আইবুড়ো ভাত যে ছিল পাঁচটা সবটাই মেঘালয়তে খেয়েছে, আর আমি তো ওখানে ছিলাম না। তো দেখো এখানে কথা বলতে বলতে তোমাদের সাথে আমি পৌঁছেও গেলাম আমার দিদির বাড়ি, মানে মাসতুতো দিদির বাড়ি। আর এখান থেকে না একটা ফুচকা স্টল দেখতে পাচ্ছিলাম, আর দেখেই আমি আর আমার বোন যে প্ল্যান করলাম যে চলো যে চলো আমরা প্রথমে একটু ফুচকা খেয়ে নিই। তো এখানে ফুচকা খেতে খেতে আমি দেখি দিদি উপর থেকে দাঁড়িয়ে আছে, তো সেটাই আমি একটু হালকা রেকর্ড করে নিয়েছিলাম, কারণ ও তো ফুচকা খেতে পারবে না, কারণ ও হচ্ছে নাক ফুটো করেছে, সেটা পুরো পেকে একদম অবস্থা টাইট ওর। তো এখানে ফুচকা আমি বেশি খাইনি, আমি চারটে খেয়েছিলাম, because আমি খেতে ভালোবাসি বাট অতটাও খেতে পারি না। তো এখানে ও অনেকগুলোই খেয়েছে, বাট আমি ওকে অনেক করে আটকিয়েছি, কারণ ওকে বলছিলাম তুই যদি খাস তাহলে কিন্তু ভাত খেতে পারবি না পরে আর। আর এখানে দেখো আমার যে স্টোনগুলো ছিল সেগুলোকে আমি ব্রেসলেট বানিয়ে নিয়েছি আন্টির বদলে। তারপর ফুচকো খেয়ে এসে দেখি এখানে সব কিছু রেডি হয়ে গেছে, আর দিদিকে এখানে বসতে দেওয়া হবে এখন। তো দেখো এখানে প্রথমেই আমার একটা জেঠি আছে, মানে জেঠি আমার জেঠি না, মানে আমার দিদি যেখানে ভাড়া থাকে সেই বাড়িওয়ালি জেঠিটা খুব ভালো। সে প্রথমে আশীর্বাদ দিয়ে দিচ্ছিল, তারপর একে একে দিদি, তারপর আমার যে জামাইবাবু, সে সবাই সবাই দিয়ে দিচ্ছিল। আর এখানে একটা ছোট্ট পুচকু মনা এসেছিল, আর কি সুন্দরভাবে টুকটুক করে আমার ফোনের দিকে তাকিয়েছিল, বেশ ভালোই লাগছিল দেখতে।
আজও আমার সারাটা নিয়ে থাকে একা একা, সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই,
সবকিছু হওয়ার পর দিদি এখানে ফাইনালি খেতে শুরু করে দিয়েছে, আর পাশাপাশি বাবাও খেয়ে নিচ্ছিল, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো বাবাকে প্রথমে খেতে দেওয়া হয়ে গেছে, তারপর আমি আর মাও বসে পড়লাম টুকটুক করে খেতে। বেশ রান্না কিন্তু ভালোই হয়েছিল, আমি আবার ভিডিওতে বলে দিলাম, কারণ দিদি পরে বলবে তুই তো একবারও বললি না, তাই আমি একটু বলে দিলাম। খাওয়ার পরে দেখো সবার অবস্থা একদম টাইট, তো আমরা বসে বসে একটু রোদ্দুর তাপাচ্ছিলাম। আর রোদ্দুর তাপাতে তাপাতে এখানে একটা বাচ্চা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল আর আমাকে দেখছিল। আমি জানি কেন দেখছিল, বাট দিদি বলছে কেন আমাদের দিকে দেখছে, কারণ হচ্ছে আমি ক্যামেরা নিয়ে এত ভিডিও বানাচ্ছিলাম, বানাতে বানাতে আমার বোনজি আমাকে একটা ক্লিপ এনে দিল। সেই ক্লিপটা পরে আমি আবার একটু স্টাইল মারলাম। স্টাইল মারতে মারতে তোমাদের দেখাই, এই ক্লিপটা আবার মেলার থেকে এনেছে, বেশ সুন্দর কিন্তু। আমি অনেক খুঁজেছিলাম মেলাতে এবারে, কিন্তু আমি খুঁজে পেলাম না আর। তারপর এখানে একটা ওই স্টিকগুলো থাকে না মা হেড মাসাজ করার জন্য, সেটা করছিলাম, বাট আমি করতেই পারছিলাম কারণ স্টিকটা খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো বোনজি আর আমার দিদি ভাই দুজনে মিলে ক্লে খেলছে। ঘরে এসে দেখি, মানে আমি তো বারান্দায় ছিলাম, ঘরে এসে দেখি ওরা ক্লে খেলছে, আর মা বাবা দেখি ঘুমিয়েও পড়েছে। তারপর আমিও একটু ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু আমি না দুপুরে ঠিক ঘুমাতে পারি না, চোখ লেগে গেল লেগে গেল, কিন্তু ওভাবেই ঘুমাতে পারি না। তারপর ফাইনালি দিদি আর বাবা বেরিয়ে পড়েছে প্রথমে, কারণ দিদি আর বাবা যাচ্ছে হচ্ছে আজকে দিদির শ্বশুর বাড়িতে, যেখানে প্রথম ইনভাইট করবে। আর এখানে মা আর আমিও বেরিয়ে পড়লাম, কারণ মার তো আজকে ডাক্তার দেখানো আছে, মার গলাটা একদম বসে গিয়েছে সেটার জন্য। আর এখানে দেখো ভিউ দেখতে দেখতে আজকের ভ্লগটাকে এখানেই এন্ড করছি। See you on my next vlog. আর অনেক বিয়ের ভ্লগ আসবে গাইজ, তার আগে ছোটো মোটো কিছু কিছু ভ্লগ আসবে। Bye and good night.